ভিউয়ার্স, আমরা হচ্ছে এখন যমুনা সেতুর পূর্ব পাশের যে টোল প্লাজা রয়েছে সেই টোল প্লাজায় রয়েছে। এখন হচ্ছে আমাদের কাছ থেকে সেতু কর্তৃপক্ষ টোল আদায় করবে। মোটরসাইকেলের জন্য টোল হচ্ছে 50 টাকা। দেখি কি হয়, আমার কাছে আসলে খুচরা টাকা নাই, 1000 টাকার নোট, এটা নিয়ে কোনো ঝামেলা করে কিনা বলতে পারতেছি না। খুচরা টাকা নেই, একটু দেখেন। Thank you so much. হ্যাঁ, ওপার যাবে, ওঠেন। উঠছেন? আঙ্কেলের বাসা কোথায়?
বাসা এই যে আপনার এই রিসোর্টের দক্ষিণ পাশে, এই যে গোল্লাবাড়ি পাথর ঘাট করে খায় কালিহাতী থানা।
ও আচ্ছা, তো ওই পারে যেয়ে কি করবেন?
ওই পারে ডিউটি, ওই পারে যে আপনার,
ও, ওই পারে ডিউটি পড়ছে আপনার?
হ্যাঁ, এবার যদি নামাজ পড়ে হেরে যায় ওপার, তাহলে দুইটা কথা শোনা না,
ও আচ্ছা,
দুইটার থেকে মনে হয় দেরি হয়ে যাবে গা।
কয় ঘন্টা ডিউটি আপনার?
8 ঘন্টা।
8 ঘন্টা।
হ্যাঁ,
যে বেতন পান মোটামুটি চলে সংসার?
এখন মনে করেন যে বাড়িতে সংসারে যে গরু বাছুর ব্যবসা করে আসলাম, সেই জন্য চলে যেরকম।
ও মানে সব কিছু মিলায় ঝিলায়।
হ্যাঁ,
যাক, একটা কিছু করতেছেন, আল্লাহ রিজিকের ব্যবস্থা করছে, এটাই বড় কথা।
ওই যে দই পাশে যে গাছগুলো দেখতেছেন না, ওই যে দই পাশে
হ্যাঁ হ্যাঁ, ও আচ্ছা। ছেলে মেয়ে কয়জন আপনার?
ছেলে মেয়ে আল্লাহর মাল তিনজন।
3 জন। বড় হয়েছে?
হ্যাঁ, দুইটা ছেলে মেয়ে, দুই ছেলে আপনার এলাঙ্গা কাশিঘাট কলেজ ডিগ্রিতে পড়ে, একটা করে, আর বড় একটা মেয়ে, এটা
ও আচ্ছা, এই সেতুর যে রেল লাইন ওটা কি খুলতেছে?
হ্যাঁ, এটা এটা বড়।
এটি হচ্ছে উত্তরবঙ্গের সবথেকে বড় সেতু এক সময় ছিল, যেটি পদ্মা সেতুর আগ পর্যন্ত। এখন যদিও পদ্মা সেতু হচ্ছে দেশের সর্ববৃহৎ সেতু, তবে এই সেতুতে আগে হচ্ছে রেল ট্র্যাক ছিল এবং পাশাপাশি হচ্ছে বাস বা ট্রাকের যে লেন সেটাও ছিল। এখন পাশ দিয়েই হচ্ছে যমুনা রেল সেতু হয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন ডান পাশে। হ্যাঁ, ওই সেতু হওয়ার কারণে এই সেতু থেকে রেল ট্র্যাকগুলো খুলে ফেলা হচ্ছে। রেল ট্র্যাক খুলে ফেললে এরপর থেকে হয়তো রাস্তা প্রশস্ত করে দিবে। তখন উত্তরবঙ্গে আসার জন্য আসলে ঈদের মধ্যে যে জ্যাম হয় সেই জ্যামটা হয়তো কম হবে। আমি এখন আসলে যমুনা নদীর একেবারেই মাঝামাঝিতে আছি। এটা সেতুটা কিন্তু অনেক বড়। 1998 সালের দিকে এটি হচ্ছে উদ্বোধন করা হয়েছিল এবং তখন থেকে এখন পর্যন্ত এটিই সর্ববৃহৎ সেতু ছিল বাংলাদেশের জন্য। আসলে এই সেতুটি হওয়ার পর থেকেই উত্তরবঙ্গের মানুষের যে যাতায়াত ব্যবস্থা বা যোগাযোগ ব্যবস্থা সেটি কিন্তু অনেক সহজলভ্য হয়েছে এবং প্যাসেঞ্জার বা যাত্রী বলেন অথবা মালামাল বলেন সব কিছু কিন্তু বহন করা খুবই সহজ হয়েছে। বলাই যেতে পারে যে এই সেতুটি উত্তরবঙ্গের মানুষের জন্য আশীর্বাদ। আর আমরা যে প্রান্ত টোল প্লাজায় টোল দিলাম সেটি হচ্ছে টাঙ্গাইল প্রান্ত এবং পশ্চিম পাশে যে যাচ্ছি আমরা সেটি হচ্ছে সিরাজগঞ্জে। এই যমুনা সেতুকে কিন্তু সিরাজগঞ্জের প্রবেশদ্বার বলা হয়, কারণ সেতুর মাধ্যমেই সিরাজগঞ্জ জেলায় প্রবেশ করা হয়। এখন পুরোপুরি বর্ষার মৌসুম না, মোটামুটি পানি নদীতে আছে, আপনারা দেখতে পাচ্ছেন পাশ দিয়ে। তবে আর কিছুদিন পরে নদী একেবারেই ভরপুর হয়ে যাবে পানিতে, তখন কিন্তু দেখতে পাবেন যে কি বিশাল নদী মনে হয়। আসলে ভিউয়ার্স, আমি তো সবসময় motovlog করি না, ফার্স্ট টাইম ধীরে ধীরে শুরু করছি। আমার ট্রাভেল ব্লগ হয়, তো পাশাপাশি মোটো ব্লগটাও হয়তো করব। আপনারা যদি সাপোর্ট দেন আশা করি ভালো করব, বা আপনাদের কোনো সাজেশন থাকলে সেটাও বলবেন, সে অনুযায়ী কাজ করার চেষ্টা করব। আমার পেছনে যে আঙ্কেলটাকে আমি নিয়েছি উনি হচ্ছে সেতু কর্তৃপক্ষেরই লোক, অর্থাৎ সেতু বিভাগে উনি জব করেন। তো উনি পশ্চিম পাশে যে সিরাজগঞ্জ প্রান্ত রয়েছে সেখানে ওনার ডিউটি আছেন এবং ওখানে উনি আজকে যেহেতু জুম্মাবার, শুক্রবারের নামাজটা ওখানেই উনি আদায় করবেন, তাই ওনাকে একটু হেল্প করছি আর কি।
যেহেতু একেবারেই নামাজের টাইম হয়ে গেছে, উনি হয়তো অন্য কোনো গাড়ি বা বাসে গেলে ওনার একটু সময় লাগবে। আস্তে করে নামেন, ব্যথা পায়েন না আবার।
Okay, thank you.
ঠিক আছে, ওকে। উনি হচ্ছে একজন মুরব্বী মানুষ। আসলে মানুষের উপকার করতে পারলে মন ভালো লাগে, এটা যারা করে অভ্যস্ত তারা করবেই, তাদের ভালো লাগবে। তো পাশাপাশি আমরা আসলে সবারই চেষ্টা করা উচিত যার যার অবস্থান থেকে কেউ বিপদে পড়লে বা কোনো হেল্প লাগলে অবশ্যই সেটি করা। এটি হচ্ছে যমুনা সেতুর পশ্চিম পাড়ের যে রাউন্ড সার্কেল আছে, অর্থাৎ ঘোরার জন্য এখানে গতি কমিয়ে ঘুরতে হয়, সেই জায়গাটা হচ্ছে এটি।